জাফরাবাদে বাবা ছেলের খুনের ঘটনায় যাবজ্জীবন দোষী সাব্যস্ত ১৩ জনেরই আমৃত্যু কারাবাসের নির্দেশ জঙ্গিপুর মহকুমা আদালতের। তবে এই রায়ে খুশি নয় দাস পরিবার, ফাঁসি চান তারা। উচ্চ আদালতে যাওয়ার পথে পারুল দাস।
চলতি বছরের এপ্রিল মাস সংশোধিত ওয়াকফ আইন নিয়ে প্রতিবাদের নামে বেশ কয়েকদিন ধরে হিংসার আগুনে জ্বলে মুর্শিদাবাদ। সেই হিংসার শিকার হন শামশেরগঞ্জের জাফরাবাদ গ্রামের বাসিন্দা হরগোবিন্দ দাস ও তার ছেলে চন্দন দাস। বাবা ছেলেকে বাড়ি ঢুকে নৃশংসভাবে হত্যা করে দুষ্কৃতীরা। এই মামলায় সোমবারই ১৩ অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে জঙ্গিপুর মহকুমা আদালত। মঙ্গলবার সাজা ঘোষণা করলেন বিচারক অমিতাভ মুখোপাধ্যায়। দোষী সাব্যস্ত ১৩ জনকেই আজীবন কারাবাসের নির্দেশ দিলেন বিচারক। প্রত্যেককে ১০,০০০ টাকা করে জরিমানার নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে নিহতের পরিবারকে ১৫ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার জন্য রাজ্যকে নির্দেশ দিয়েছেন বিচারক। চলতি বছর এপ্রিলে জাফরাবাদের ঘটনায় তোলপাড় পড়ে যায় রাজ্য রাজনীতিতে। বাবা ছেলে খুনে রাজ্যের সরকার ও শাসক দলকে কাঠগড়ায় তোলে বিজেপি। চক্রান্তের অভিযোগে পাল্টা সরব হয় তৃণমূলও। রাজনীতির আকচাআকচির মধ্যেই জোড়া খুনের ঘটনায় বিশেষ তদন্তকারী দল গঠন করে রাজ্য পুলিশ। একে একে ১৩ জনকে গ্রেফতার করেন তদন্তকারীরা। শেষ পর্যন্ত ঘটনার ৮ মাস ১০ দিনের মাথায় অভিযুক্ত ১৩ জনকে দোষী সাব্যস্ত করে আদালত। এর একদিন পরেই সাজা ঘোষণা করলেন বিচারক।
আমাদের কাছে দুটো অপশন খোলা ছিল, একটা হচ্ছে লাইফ ইমপ্রিজনমেন্ট আর একটা হচ্ছে ডেথ সেন্টেন্স। তো আমরা এটাকে rarest of the rare case এই জন্য বলতে চেয়েছি পুনাওয়ালা জাজমেন্টটা সামনে দিয়ে, যে পুনাওয়ালা জাজমেন্টে মব লিঞ্চিংকে খুব সিরিয়াসলি নিতে বলেছে অনারেবল কোর্ট, এবং সেই জন্য আমরা চেয়েছিলাম। একটু তো খারাপ ডেফিনেটলি লাগছে, কিন্তু আমরা আমাদের আপ্রাণ চেষ্টা করেছি, আমরা চেষ্টাটাই করতে পারি। জাজমেন্টটা তো জজ সাহেবকে লিখতে হবে কলমে, এটা উনি যেটা বিচার করেছেন করেছেন।
এদিন আদালতে সাজা ঘোষণার পরেই নিহতদের পরিবারের সদস্যদের নিয়ে সাংবাদিকদের সামনে বসে পড়েন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার পাশে বসেই দোষীদের ফাঁসির দাবিতে সরব হন স্বামী সন্তান হারা পারুল দাস।
আপনি কি চাইছেন এদের? হ্যাঁ,
আমি ফাঁসি চাই, আমি ফাঁসি চাইছি।
বলে দেন।
উল্টো দিকে এদিন আদালত চত্বরে পুলিশের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগে সরব হন দোষীদের পরিবারের সদস্যরা।
পুলিশে মেরে তারওয়াল দিয়েছে, কারাতে পেস্তল দিয়েছে, কারাতে বন্দুক দিয়েছে, দিয়ে ডাকাত করে সাজিয়ে নিয়ে এসছে, দিয়ে পুলিশের সাজিয়ে কেস করেছে এগুলা।
মমতা ব্যানার্জির 25টা বক্তব্য রয়েছে, সিদ্দিকুল্লার 100টা বক্তব্য রয়েছে রামলীলা ময়দানে। এরা খেপিয়ে নামিয়ে দিয়েছিল।
এবারে খেপিয়ে নামিয়ে দেওয়ার পরিণতি হয়েছে এই বৃদ্ধা মা পুত্র হারিয়েছে, স্বামী হারিয়েছে।
বিষয়টা হচ্ছে যে এই রাজ্যে এই ধরনের অপরাধ, নিন্দনীয় অপরাধ, তার শাস্তি হবে। এই সবটাই কিন্তু এই ইঙ্গিতই দেয় যে এই সরকার কিন্তু আপোষ করে না।
খুন থেকে গ্রেফতার, রায়দান থেকে সাজা ঘোষণা, ভোটের আগে ফের শাসক বিরোধী আকচাআকচির কেন্দ্রবিন্দু হয়ে উঠল জাফরাবাদ, যা এখনই থামার লক্ষণ দেখছেন না রাজ্য রাজনীতির কারবারিরা। ক্যামেরায় তরুণের সঙ্গে অয়ন ও সোমার রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.